শ্রোতা বন্ধুরা, শুরু হলো রেডিও মহানন্দা নিয়মিত আদিবাসী ও ক্ষুদ্র ক্ষুদ্র জাতিসত্তার মানুষদের নিয়ে সাজানো ম্যাগাজিন অনুষ্ঠান বাহা সন্দেশ। আপনাদের সাথে আছে আমি তিথি
এবং আমি অয়ন।
শ্রোতা বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন।
আপনারা জানেন, বাহা সন্দেশ অনুষ্ঠানটি নির্মাণ করা হয় আদিবাসী, দলিত, ক্ষুদ্র ক্ষুদ্র নৃগোষ্ঠীদের নিজস্ব ভাষায় তাদের কৃষ্টিকালচার, ঐতিহ্য, শিক্ষা ও সংস্কৃতি নিয়ে।
আজকেও আমরা তুলে ধরব নাচোল উপজেলার ৩ নম্বর নাচোল ইউনিয়নাধীন ৮ নম্বর ওয়ার্ডে অবস্থিত ভেরেন্ডি সাহারপুকুর গ্রামের বসবাসরত রায়, মাহাতো, কামার সম্প্রদায়ের মানুষদের কথা।
আজকে বাহা সন্দেশ অনুষ্ঠানে আপনাদেরকে দেখাবো এবং শোনাবো নাচোল উপজেলার ৩ নং নাচোল ইউনিয়ন পরিষদের ৮ নম্বর ওয়ার্ডে অবস্থিত ভেরেন্ডি সাহাপুকুর গ্রামের আদিবাসীদের নিয়ে। তো শ্রোতা বন্ধু, আর দেরি নয়, চলুন আপনাদেরকে নিয়ে যাব সেই গ্রামের চালচিত্র দেখাতে। নানান বৈচিত্র্যে ভরা আমের জেলা চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ জেলার বরেন্দ্রভূমি নাচোল। নাচোলের বিভিন্ন গ্রামে আদিবাসী ক্ষুদ্র ক্ষুদ্র জাতিরা বসবাস করে। নাচোল উপজেলার অতি নিকটে ভেরেন্ডি সাহারপুকুর গ্রাম, যেখানে আদিবাসী রায়, মাহাতো, কামার সম্প্রদায়ের মানুষের বসবাস। এখানে ২২টি ঘরে নারী, পুরুষ ও শিশুসহ মোট জনসংখ্যা ১২০ জন। এই ভেরেন্ডি সাহারপুকুর গ্রামের আদিবাসী রায়, মাহাতো, কামারদের অনেকের নিজস্ব বসতভিটা নেই। তারা একটি পুকুরের চারিপাশে খাস জমিতে বসবাস করে আসছে বহু বছর ধরে। আবার কয়েকটি পরিবার নিজের বসতভিটা কিনে বসবাস করে। এরা বাড়িঘরের প্রতি বেশ শৌখিন। মাটির দেয়ালে নিজ হস্তে বিভিন্ন ফুল ফলের ছবি এঁকে শিল্পী মনের পরিচয় দেয়। তাদের পূজার্চনার জন্য রয়েছে একটি মন্দির। এখানকার আদিবাসী মানুষদের মূল পেশা কৃষিকাজ। তারা নারী পুরুষ উভয়ে অন্যের জমিতে দিনমজুরি হিসাবে কাজ করে।
নমস্কার দিদি, আপনি আসলে কি করছেন?
নমস্কার। ধান মেলছি,
কেমন ধান?
এগুলা সিদ্ধ ধান ভাপা, মানে ধান কেটে নিয়ে আসার পর ধান হলো ভাপাইছি, ভাপে সিদ্ধ করেছি, সিদ্ধ করে এখন মেলে দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
রোদে শুকার পর তখন চাল ধান ভাঙায় তখন চাল করব।
চাল করবেন। এগুলো কি আপনাদের নিজস্ব জমির ধান না?
এগুলা মানে বাড়িতে আবাদ করেছি, বাড়িতে নিজস্ব জমি না তো হলো কট নেওয়া আছে কিছু, আর হলো কিছু ফুরান আছে, নিজে হলো আবাদ করে এখন ধান চাল তৈরি করব।
এক্ষেত্রে চাল তৈরি করলে যেটা হয় যে বাইরে কিনতে হয় না।
না।
এদের নিজস্ব মাতৃভাষা আছে, তারা তাদের ভাষায় কথা বলে। এদের ভাষার নাম খোট্টা ভাষা।
প্রিয় দর্শক শ্রোতা বন্ধু, আমি এই মুহূর্তে উপস্থিত আছি নাচোল উপজেলার ৩ নম্বর নাচোল ইউনিয়ন পরিষদের ৮ নম্বর ওয়ার্ডে অবস্থিত ভেরেন্ডি অর্থাৎ শাহপুকুর এই গ্রামটিতে। আমি জানতে পেরেছি এই গ্রামটিতে হিন্দু সম্প্রদায়ের বিভিন্ন সম্প্রদায় যেমন রায়, কর্মকার, মাহাতো এই ধরনের সম্প্রদায় একত্রে মিলিত হয়েছে বা একত্রিতভাবে বসবাস করে। আমি এখানে এসেছি তাদের কিছু কথা জানার জন্য। আমার এখানে উপস্থিত রয়েছেন অনেকে আছেন মা মাসিরা, আমি একটু কথা বলবো আর কি তাদের সাথে। আপনারা কেমন আছেন সবাই? আমিও ভালো আছি। আমি আসলে আপনাদের মাঝে এসেছি কিছু বিষয় জানতে, এবং রেডিও মহানন্দার একটি সুন্দর অনুষ্ঠান আছে যেটি হচ্ছে বাহা সান্দিস। এই হিন্দু, আদিবাসী এবং যারা উপজাতি বা ক্ষুদ্র নিগোষ্ঠী আছে তাদের নিয়ে আমরা এই অনুষ্ঠানটি পরিচালনা করি। তো আমি আপনাদের সাথে কথা বলবো। আপনাদের নিজস্ব ভাষা আছে কি? সে ভাষার নাম কি? আপনি বলেন তো আপনার নিজস্ব ভাষার নাম কি?
আমাদের ভাষার নাম
হ্যাঁ,
খট্টা ভাষা আইকে हमनी के घर के शहर पुखेर।
আচ্ছা আচ্ছা
भेरेंडी शहर पुखेर घर हमनी भेली नाम धरे डाक আর কি कहते।
আচ্ছা আচ্ছা। তো আপনার এই যে গ্রাম, এই গ্রামে আপনি কত বছর থেকে বসবাস করছেন?
ई ग्रामे 20 বছর।
প্রথমত আপনি কেমন দেখেছিলেন আর বর্তমানে কেমন দেখছেন?
প্রথমে আর কেমন দেখবে, এগু ভালো হইলে এখন খারাপ হয়ে গেলে।
এখনি খুব গন্ডগোল, মানে গন্ডগোল মানে যে हमनी कनी শ্মশান লেকনি গন্ডগোল, আরও কিছু লেকনি গন্ডগোল, এই ডহর बाट लेकनी গন্ডগোল।
আচ্ছা
মানে ডহরে চলাফেরা करल जाही तखनी के जे कोनो नखा डहर कर
আচ্ছা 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 আচ্ছা।
পিপাকে জাল না দেবো।
আচ্ছা মাসি, আপনার নাম কি?
আমার নাম আরতি।
আপনার ছেলে মেয়ে কতজন?
ছেলে মেয়ে চারটা।
তারা কি করে বা?
ছেলেটা কাজ করে সিলানে, আর বেটি তিনটা বিয়া দিয়ে দিলাই, চলে গেল শ্বশুর ঘর।
আচ্ছা আচ্ছা। এই যে আপনার ছেলেটা কাজ করে বলছেন শিলনে, তো আপনার ছেলের সাথে কি আপনারা একত্রেতে আছেন নাকি আলাদা হয়ে গেছে?
হ্যাঁ, আলাদা করে দিলাই।
আলাদা কেন আলাদা করলেন?
হ্যাঁ, আলাদা আলাদা করে দিলাই, খাক ভালো, হয়তো আমি কিছু করি দেল না পাই, উসনি করুক খাটি খুটি কিনি, ভবিষ্যৎ ওকর গিদর বুতরু আছে তাকর ভবিষ্যৎ করতে, এই জন্য।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা, তো এক্ষেত্রে একটু প্রশ্ন করি যে যেহেতু আপনার ছেলে আলাদা করে দিয়েছেন, কিন্তু এমনিতে বিপদ আপদ হলে আপনাদের পাশে থাকে?
হ্যাঁ, দেখে আপদ বিপদ দেখে ভালো মন্দ সব দেখে।
আচ্ছা আচ্ছা। আপনার হাতে কি হয়েছে?
পড়ে হাত ভেঙে গেছিল।
পড়ে গেছিলেন? কিভাবে পড়েছেন?
ঘাটে কাপড় ধুতে যায়।
আচ্ছা মাসি, আপনারা আদিবাসী সম্প্রদায়েরা মাঠে কাজ করে বা কৃষি কাজ করে, আপনি কি করেন?
হ্যাঁ, ধান কাটি, ধান লাগাই।
আচ্ছা আচ্ছা। তো এই যে ধান কাটেন, ধান লাগান, আসলে ধান লাগাতে গেলে আপনাদের মজুরি কেমন পান?
মজুরি 300 টাকা করে, কোন সময় 400 টাকা করে।
আচ্ছা আচ্ছা। আপনারা কখন কাজে যান?
9টার সময় যাই আর 2টার সময় ছুটি।
আচ্ছা, তো আরেকটা বিষয় যে ছেলেরাও তো কাজ করে, তাদের থেকে আপনাদের মানে যে বেতন বা যে মজুরিটা, এটা কি কম বেশ আছে?
কমছে, 100 টাকা কম।
আপনারা কি মনে করেন যে তাদের সমান বেতন আমাদের পাওয়া উচিত?
ও অবশ্যই।
এক্ষেত্রে কি কখনো যাদের কাজে যান তাদেরকে কখনো বলে?
গৃহস্থ গাহি গৃহস্থকে দিয়ে খোঁজে যে বেটা চাংড়া যাবে বিহানে আর তখনই আমার 9টার সময়, তাহলে কি আর দেবো না দিল খোঁজে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, তো এটা কি আপনারা মেনে নিতে পারছেন?
এখন করবো কি করবো, এখন মানাইলে লাগে।
আচ্ছা আচ্ছা।
গরিব মানুষ না খাটলে তো ভাত নাই, জমি নাই, জায়গা নাই।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, তা আপনাকে অনেক অনেক ধন্যবাদ। শ্রোতা বন্ধু, আপনারা বুঝতে পারছেন যে এখানে যারা রয়েছেন তারা কিন্তু কৃষি কাজের সাথে জড়িত আছে এবং বিভিন্ন কাজের সাথে জড়িত। আমি আরো কিছু কথা বলবো এখানে অন্য বিষয় নিয়ে। সবাইকে ধন্যবাদ।
দুঃখের বিষয়, এই ভাষাটি প্রায় হারাতে বসেছে, কারণ এই ভাষাকে টিকিয়ে রাখার মতো কোনো চর্চা কেন্দ্র বা বিদ্যালয় নেই, পাঠ্যপুস্তকও নেই। একে অপরের মুখে শুনে শুনে যতটা মনে রাখা যায়। এমনটা চলতে থাকলে একদিন এই হড় ভাষা আর শ্রুতি মধুর থাকবে না, বিলুপ্ত হয়ে যাবে।
এখানকার সবচেয়ে বড় সমস্যা হলো যাতায়াতের সমস্যা, কারণ এখানকার আদিবাসীরা যেহেতু খাস জমিতে বসবাস করে, তাই অন্যের মাটিতে চলাচল করতে হয়। এদের পাড়া থেকে পাকা রাস্তা প্রায় 200 থেকে 250 মিটার আইলের রাস্তা দিয়ে যাতায়াত করতে হয়। কোনো মুমূর্ষু রোগীকে ভ্যানে করে আনা নেওয়া করা যায় না। রয়েছে শ্মশানেরও সমস্যা।
আমাদের একটাই অসুবিধা হয়ে গেছে, রাস্তা দিয়েছিল এই জমিওয়ালা, এর আগে ঠিকই ছিল, এখন জমিটা ধরেন বেচে দিয়েছে ওরা, এক বিঘা মতো বেচেছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা
তো আমাদের রাস্তাটা এখন ওরা দিতে চাচ্ছে, তো মানে কোন সাইডে দিতে চাচ্ছে, তো আমরা রাস্তাটা কিভাবে করব? তো এই রাস্তাটা আমরা এটাই থাকে যেন, এটাই আমরা চাচ্ছি।
আচ্ছা আচ্ছা।
এখানকার আদিবাসীরা অনেক কষ্টে থাকলেও তাদের রয়েছে বিনোদনের মন মানসিকতা। সারাদিন কাজের শেষে সন্ধ্যাবেলা সবাই একত্রে মিলিত হয়। বিয়ে, পূজা, পারিবারিক কোনো অনুষ্ঠান হলে ঢোল, বাঁশি, কাশি, মাদল নিয়ে সবাই নিজস্ব ভাষায় পরিবেশন করেন তাদের সংস্কৃতি।
তো এই পর্বে আপনাদেরকে শোনাবো এখানকার যে আদিবাসীরা রয়েছেন তাদের নিজস্ব ভাষায় তাদের নিজস্ব ভাষার কিছু গান। এই মুহূর্তে একটি ঝুমুর গান শুনবো। ঝুমুর গানটির কথা হচ্ছে
গঙ্গায় সাগর হে হরি।
খট্টা ভাষা দিয়ে আমরা এই ঝুমুর গানটি শুনবো। দাদা শুরু করেন।
গঙ্গায় সাগর হে হরি, পুরানি পাতায় দিঘি লেহল কো ঘেরি। পুরানি পাতায় দিঘি লাল কো ঘেরি, গঙ্গায় সাগর হে হরি, পুরানি পাতায় দিঘি লেহল কো ঘেরি। আষাঢ় শ্রাবণ মাসে ও দিঘি গেল যে ভরি, গঙ্গায় সাগর হে হরি, পুরানি পাতায় দিঘি লেহল কো ঘেরি।
সাগর হে হরি, পুরানি পাতায় দিগিলে কোহেরি।
চৈত্র বৈশাখ মাসে ও দিঘি গেল যে সুখী, গঙ্গায় সাগর হে হরি, পুরানি পাতায় দিঘি লেল কোবেরি।
গঙ্গা সাগর হে হরি, পুরানি পাতায় দিগিলে কোহেরি। গঙ্গা সাগর হে হরি, পুরানি পাতায় দিগিলে কোঘেরি।
শ্রোতা বন্ধু, চমৎকার একটি আমরা নাচ এবং নাচের সাথে যে ঝুমুর গান দেখলাম, আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। আমরা আর কি শুনতে পাবো? আমরা আরেকটি ঝুমুর গান শুনবো। এবার এটা কি ঝুমুর গান?
এটা হলো সরস্বতী মাই আজি ঝুমুর দেবেনে লাগাই। সরস্বতী মাই আজি ঝুমুর দেবেনে লাগা।
সরস্বতী মাই আজ ঝুমের দেবে না লাগাই।
আখড়া কে ধার পাশে রহলে দাঁড়ায় সরস্বতী মাই আজি ঝুমুর দেবেনে লাগা।
সরস্বতী মাই আজ ঝুমের দেবে না লাগাই। সরস্বতী মাই আজ ঝুমের দেবে না লাগাই।
সরস্বতী মাই আজি ঝুমুর দেবেনে লাগায়।
সরস্বতী মাই আজ ঝুমের দেবে না লাগাই।
আখড়া কে ধারে পাশে রহলে দাঁড়া সরস্বতী মাই আজি ঝুমুর দেবেনে লাগায়।
সরস্বতী মাই আজ ঝুমের দেবে না লাগাই। সরস্বতী মাই আজ ঝুমের দেবে না লাগাই।
সরস্বতী মাই আজি ঝুমুর দেবেনে লাগায়।
আজ ঝুমের দেবে না লাগাই। সরস্বতী মাই আজ ঝুমের দেবে না লাগাই।
আখড়া কে ধারে পাশে রহলে দাঁড়ায় সরস্বতী মাই আজি ঝুমুর দেবেনে লাগায়।
সরস্বতী মাই আজ ঝুমের দেবে না লাগাই। সরস্বতী মাই আজ ঝুমের দেবে না লাগাই।
ধন্যবাদ। সুন্দর, এত সুন্দর একটা পরিবেশনা, যেটা আসলে একটি গ্রাম অঞ্চলে এরকম ভাবে যে কৃষ্টি কালচার ধরে রেখেছে, এটি সত্যি একটা হারাতে বসা সংস্কৃতিকে তারা টিকিয়ে রেখেছে। ধন্যবাদ সবাইকে।
প্রত্যেক মানুষ স্বাধীনভাবে মর্যাদা এবং অধিকার নিয়ে জন্মগ্রহণ করে। তাদের বিবেক এবং বুদ্ধি আছে। সুতরাং সকলেরই একে অপরের প্রতি ভ্রাতৃত্বসুলভ মনোভাব নিয়ে আচরণ করা উচিত। তাদের আরও সুখ দুঃখের কথা শুনব।
শ্রোতা বন্ধু, আমরা এখানকার যে একটা মন্দির আছে, এই মন্দিরে বিভিন্ন পূজা এখানকার যারা আদিবাসী রয়েছে তারা করে থাকে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিছু নকশার কাজ করছে। আমি এরকম একটি দিদি দেখা পেয়েছি, আমি একটু কথা বলবো। নমস্কার দিদি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ, একটু এটা আপনাদের কি মন্দির?
এটা আমাদের লক্ষ্মী মন্দির।
আচ্ছা, আসলে করে দিয়েছে কে?
না, আমরা বাইরে থেকে কোনো কিছুই পাইনি মন্দিরের জন্য। এই যে পুকুরটা আছে, পুকুরের গ্রামের সবাই মিলে পুকুরটা খায়, মানে 15টা পরিবার, যে তারাই হলো পুকুরের টাকা থেকে মন্দিরটা বানাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এখানে পুকুরটা বলছেন, তো এই পুকুরটা আসলে কিভাবে আপনাদের?
এটা খাস পুকুর।
আচ্ছা,
এই আগে মানে যারা এসে বসেছিল এখানে, মানে আমাদের শ্বশুরেরা, তারাই 15টা পরিবার আছে, তারা মিলেই খায়।
হুম হুম। আপনাদের এত সুন্দর একটা মন্দির, আপনাদের এই পাড়ার সম্পর্কে আমি একটু জানতে চাই আসলে।
আগের তুলনায় অনেক উন্নত হয়েছে। যেমন আগে আমাদের মন্দির ছিল না, আমাদের বউ বেটি নিয়ে বসার মতো জায়গা ছিল না। এখন এটা করে আমরা ধরে নিন বৃহস্পতিবার করে বৈশাখ মাসে এক মাস গোটায় আমরা কীর্তন করি এখানে বসে, সবাই মিলে একত্রিত হতে পারে।
আচ্ছা আচ্ছা,
আগে সেই সুযোগটা ছিল না যে সবাই মিলে এক জায়গাতে হব।
এখানে আসলে লেখাপড়ার পরিস্থিতিটা কি?
লেখাপড়ার পরিস্থিতি কারো ভালো আবার কারো খারাপ, মানে পরিবারের অবস্থা ভালো ছিল না, তাই কেউ কেউ লেখাপড়া মানে করতেই পারেনি।
আচ্ছা
ছোটতেই সংসারে হাল ধরতে হয়েছে। আর কেউ কেউ করেছে, আবার কেউ চেষ্টা থাকার পরেও করতে চায়নি, মানে বাবা মায়ে করাতে চাইছে করেনি, আর কেউ সুযোগ পায়নি, কেউ পাইছে তারা করছে।
আচ্ছা আচ্ছা, যে এখানে বাল্য বিবাহ কি হয়?
আগের থেকে অনেক সচেতন হয়েছে, মানে আমাদের বেলাতে হয়তো হয়েছে, এখন আর তা হচ্ছে না।
এখন হয় না,
মানে বিভিন্ন সংস্থার সাথে জড়িত হয়ে বাল্যবিবাহটা নাই এখন।
নাই। যে আপনাদের এখানে কোন কোন সম্প্রদায়ের মানুষ বসবাস করছেন?
আমাদের এখানে রায় আছে, লাপিত আছে, কর্মকার আছে, মাহাতো আছে।
আচ্ছা আচ্ছা, এই মন্দিরে মানে কি কি পূজা করেন আসলে?
এই মন্দিরটা লক্ষ্মী মন্দির, কিন্তু আমরা সব কিছুই করি পূজা, মানে যেহেতু জায়গা নাই, শিবের পূজা করি, গোপাল পূজা করি, সরস্বতী পূজা করি, মানে সব পূজা এখানেই করি।
এখানে করেন। আপনার এখানে কোনো সমস্যা আছে কিনা?
আমাদের এখানে সমস্যা, শ্মশানের সমস্যাটা সবচাইতে বড় সমস্যা। আর এই যে রাস্তাটা আছে, তো পরের মাঠ জমির উপর দিয়ে রাস্তাটা আছে, তো তারা সবসময় রাস্তার খোঁটা দেয় যে হলো এই রাস্তাতে আমরা হাঁটতে দেবো না, তোমরা হলো ইয়া করো, রাস্তাটা কিনে নাও, না হলে হলো খাসের উপর দিয়ে রাস্তা নাও, এরকম। তারপরে বর্ষার সময় এমন কাদা হয়ে যায় যে রাস্তা দিয়ে হাঁটা যায় না, বয়স্ক মানুষেরা পাড়া থেকে বের হতে পারে না, ছোট ছোট বাচ্চাগুলো স্কুলে যাইতে সমস্যা হয়, যে বই খাতা নিয়ে পড়ে গেলে ঘুরে চলে আসলো আর স্কুল যায় গেল না খুব।
আচ্ছা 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 আচ্ছা। শ্রোতা বন্ধু, আপনারা বুঝতে পারলেন যে একটি আদর্শ গ্রাম এই ভেরেন্ডি সাহাপুকুর এলাকাটি।
বন্ধুরা, গান, গল্প, ঝুমুর গীতের সাথে সাথে আমরা চলে এসেছি অনুষ্ঠানের একেবারে শেষ প্রান্তে। বাহা সন্দেশ অনুষ্ঠানে স্থানীয়ভাবে সহযোগিতা করেছেন শ্রী সুরেশ রায়।
অনুষ্ঠানটি কারিগরি সম্পাদনা ও প্রযোজনায় ছিলেন শ্রী শ্যামল বর্মন। সার্বিক তত্ত্বাবধানে আলিয়া ফেরদৌস এবং উপস্থাপনায় ছিলাম আমি তিথি
এবং আমি অয়ন। শ্রোতা বন্ধু, আগামী বাহা সন্দেশ অনুষ্ঠান শুনতে সবাই আমাদের রেডিও মহানন্দার সাথেই থাকুন এবং শুনতে থাকুন Radio Mahananda 98.8 FM, জীবনের কথা, জীবনের সুর।
জীবনের কথা জীবনের সুর।